হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন। তো এখন হচ্ছে
বানিয়ে পারি নাই, ওইটাই বানায়।
ঢাকনাও সহ পাওয়া যায় না?
হ্যাঁ, ওই তো স্বর্ণকার দোকানের এই পাশে।
ঢাকনা সহ পাওয়া যায়।
আমি ওরে নিয়ে যাই, আবার কিনতে চাইছি, কইছে কয়টা কিনা নি।
আর একটু না ছোটো বানান, বেশি বড় হয়ে জায়গা।
ছোট বানাবো।
আর একটু ছোটো বানান।
যে খাই খাই গরম গরম।
তো একটা খাইলে পেট ভরে যাবে। তো বাসায় হচ্ছে পিঠার আয়োজন চলতেছে। দুধ চিতে বলছিল, আমার অত ভাল লাগে না দুধ চিতে, চিতে পিঠাটাই ভাল লাগে। দুধ চিতই ছোট সময় অনেক পছন্দ করতাম, কিন্তু এখন আর দুধ চিতে ভাল লাগে না। আর একটু সামান্য একটু ইয়া দেন, চূড়া দেন, দেখেন ফার্স্ট ক্লাস হবে।
ছোটা আছে ঘরে?
মা দেখুন।
মা ছোটা আছে।
একটু আধা চামচ দিলে না আচ্ছা ভালোই তো। আর একটু আরেকটু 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 আরেকটু।
আমি এমনি করে বাবা
আমার তো ফাঁকি দেওয়া হয় না, চাল আছে না, চাল ব্লেন্ডারে ব্লেন্ড কইরা।
এই যে এটা রূপা খাবার সোডা আমি ফ্রিজে রাখছি।
মনে নাই মা আপনার?
কি ওইটাই তো খাবার সোডা,
এলাম না যে রাখছি।
এটাতে খাবার সেটা মনে নাই?
ওইটাই তো খাবার সোডা খাবার ওটা রাখলে আবার আমি ফ্রিজে।
আচ্ছা এক কাজ করেন, নাহলে একটুর মধ্যে দিয়ে দেখেন, অল্প একটু দিয়ে দেখেন,
হ্যাঁ খাবেন আবার অন্য কিছু যদি থাকে
এটা একটুর মধ্যে দিয়ে দেখেন। আমি তো বানাই, আমি তো একটু সোটা দিই।
দেই খাবেন, আর একটা দেন জাল।
একটা মাপ লন, কাপ টাপ নিয়ে কাপ টাপ দিয়ে দেন। হ্যাঁ এই সাইজটা দেন, একটা কাপ লন, কাপ নিয়ে।
কাপ ছাড়াই যে মাপ মতোই আছে, এনে পিঠা যে বসাই এনে চিন্তা ছাড়াই ওই সাইজ মতো বসাই নিব।
ও রাখেন, ও পানিও দেন,
হুম, খাওয়া ছড়াই নাকি আমি দিন না দেই না এখন দিন।
বেশি দেন না, বেশি দেন।
ও কিছু দেয় না, এমনি বানায়।
আর একটু পরে না হইলে আমার উপর দিয়ে দেবো, দেন। আর একটু যতটুকু দিচ্ছেন একটু দেন। হুম, পরে এখন না হইলে বলে আমার দুইটা প্রমাণ আছে, দুইটা পিঠা হইছে।
হুম হুম।
হ্যাঁ মার কাছে গতবার রেখে গেছিলাম না মার কাছে।
ভাত খাই নাও, গরম গরম পিঠা খাও।
ইয়াতে বাজারে জানি কি মেডিসিন দেয়, মানে দুধ চিতে বানাইলে না একটা গন্ধ লাগে।
হ্যাঁ,
বাজারে কি জানি মেডিসিন দেয়,
ওইটা খাওয়া ঠিক না, শরীরের পক্ষে খুব খারাপ জানো।
হ্যাঁ ওইটা খাইলে না যখন দুধ চিতে বানাই না এমন পচা একটা গন্ধ।
আর দুধের মধ্যে দেয় না তো গইলা জায়গা না, ওটা ওই যে শান্তার মেজো মাঝ ভাই, কিন্তু ওইটা
হ্যাঁ হালুয়া।
দেখছেন
বলে না শরীরের পক্ষে খুব খারাপ।
এমনি ফুললে ওঠে, দুইটা পড়ে গেছে। এই যে জায়গাটা মাপ মতোই আছে না,
তারপরে একটা কাপ দিয়ে নিলে তো সহজ হয়।
অন্য কিছু
সেরা বেড়াইয়া যাবো গা। ওই দেখে
পিঠা খেলে না,
মানে এই যে সাদাটা খাবো মা,
এই যে সাদাই তো, এই যে মিষ্টি, এই যে সাদা পিঠা তোমার,
এই যে এনে বানাইছে, এই যে
এই যে সাদা পিঠা খাইবা।
মা এইটা, এইটা খাবো, এইটা খাবো।
এটা
হুম
ছোটটা
না না মানে দুধ চিতে পছন্দ করে না।
করে না তো।
হ্যাঁ ওই সাদা
দেন নিয়ে
হ্যাঁ,
সাদা বলতে এটা বুঝাইছে।
একটু একটু পড়ছিল।
এই যে একটু
হ্যাঁ
পানি দেন, পানি তো দিলেন না।
দেই।
এই যে না মাংস দিচ্ছি, যদি খায় মাংস দিয়ে দিলাম সব, পরে এমনি এমনি খাই। কিন্তু কলা বিস্কুট আছে খাও।
জাল কি বাড়াই দিচ্ছেন নাকি? মিডিয়াম।
এখন আরো সুন্দর হয়েছে নাকি রে? না ওই একই একই না, এমনি সুন্দর।
হ্যাঁ কি মা,
এই যে কি সুন্দর হয়েছে, খাও গা।
কিন্তু আমারটা আর একটু ফুলে, মানে সোডা দিলে আমারটা একটু ফুলে।
ছোড়া ছাড়াই বাজি, এটা ছোড়া দেওয়া নেই হয়েছে।
ফুসফুসে
ডাকেন
ডাকি ফুটি কাটে না।
এগুলো হইলে পরে ডাকেন, পানি দিয়ে না দেখি।
হ্যাঁ
আমাদের পিঠা পর্ব এখনো শেষ হয় নাই, পিঠা হচ্ছে।
ওই আলতাতে দাও ছিল হিসাব করে রাখবি। হ্যাঁ, হিসাব করে দিয়ে
এই যে পিঠা, এখন পিঠার মাস্টার আমি।
ওই জায়গায়
এখন পিঠা বানাচ্ছি আমি। পানি দিয়ে দিই সাইড দিয়ে, নরম হয়ে যাবে না হটপটে রাখলে। এই পাশে কোটাকাটি চলতেছে, এই পাশে হচ্ছে কোটা বাসা চলতেছে।
কি তুলো কোটা কাটে কাটতাছে, তুলতাছে, আবার হাসে।
ভিডিও করে।
ঢাকাতে তো বাংলা মানুষ পাওয়া যায় না, সুদা মাঝে কাজ করা যায় না।
চুটাই ভালো। এখন কটা বাজে?
12টা কি জানি দেখেন ধরেছেন।
12টা বাজে গেছে। ইয়াতে মাছের মধ্যে কি কি মশলা দেন
আল্লাহ, হ্যাঁ আপনারা কি কি দেন?
মাছের মধ্যে? আমি তো কিছুই দিই না, খালি হলুদ মরিচ দই না।
ও তো জিরা দিন না, আদা রসুন বাড়া।
না
আমরা যেভাবে রান্না করে খান এইভাবে খাই, সেইভাবে খাবো না। বাসা যায় যদি খায়
একটু খুলে দেন,
জিরা দেই, ধনিয়ার গুঁড়া দিই।
বেশি মশলা দিলে আমার ভালো লাগে না খাইতে।
আমার শাশুড়ি মশলা খায় বেশি।
তাই এটা কড়াই ছোট হয়ে যাবো না? মাছ বেশি, ইয়া বেশি, ফুলকপি বেশি, কড়াই ছোট হয়ে যাবো না?
বড় বড় পাতিলে চড়াবেন, এটা
ছোট হয়ে যাবো না?
ফুলগুলো তো না যাবো গা।
হ্যাঁ
মাছ কষে আলাদা রাখবেন না নাকি
না, একসাথে দিয়ে দিব
একসাথে? তাহলে এটা দিয়ে দেবো তাহলে।
দেন। আর এই মাছ একটু অর্ধেক করবেন না?
না, আমি তো রান্না করে
বেশি বড় মাছ তো একটু অর্ধেক অর্ধেক করেন। মাঝখানে একটা ই করলে বেশি বড় না মাছ। একটু আদা জিরা দিলে আমার টেস্ট আবার চেঞ্জ হয়ে যাবে।
আপনি যেভাবে ভালো লাগে এভাবে।
আমার তো আদা রসুন মাসে লাগে কতটুকু, আধা কেজি আদা এক পা রসুন হলে আমার মাছ যায়। খালি মাংস দিই, আর ইয়াতে মাছ দিই না, জিরাও দিই না।
জিরা খান না মাছে, আমরা খাই।
পানি কই আমার মাছ ভাজা ভালো লাগে না। আমার যখন বিয়ে হয়েছে আমার ডিস্ট্রিক্ট আলাদা না, আমি তো আল্লাহ যদি মাছ ভাজা খায় তাহলে কেমনে কি করবো। পরে যাই হোক দেখি মাছ।
আপনার ওই জায়গায় খালি মাছ কষা রান্না করে।
হ্যাঁ
আমার মেয়ের বিয়ে হয়েছে না গাইবান্ধা, ওই দেশের মাসে মাছ যাবো না।
গাইবান্ধা বিয়ে হয়েছে, কত দূর কেমনে বিয়ে দিলা, এত দূর বিয়ে হলো কেমনে?
হ্যাঁ, ঢাকা ছিলাম না।
ছেলের অবস্থা, সারাদিন মোবাইল। কি মাছ জানি, আইড় মাছ কি ধোয়া হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, দুধের জাল কি আর একটু বাড়িয়ে দিবেন নাকি ঠিক আছে? দেখেন আবার পড়ে টরে যাতে না আছে। আর মাছ রান্না বাকি আছে, ইয়া শাক, কি পালং শাক, আর হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছ কি কি দিয়ে রান্না করতে বলছে?
ঝুল সরষে বাটা আছে। আচ্ছা, লাউটা দিয়ে দেন। তাহলে আমি যাই, আপনি রান্না করেন।
যান যান
হ্যাঁ, রুগী রেখে কইছিলাম তো আজকে রান্না করবো সব।
যান বেড়ান। মাছ তো দিচ্ছেন না?
মাছ দেওয়া শেষ। আর দইনা পাতা দেন। হ্যাঁ, ইয়ে মাছ, আয়ের মাছ কিছু দইনা পাতা দেন,
দিব।
জিগাইলেন মারে।
আপনারা যদি খান আপনারা।
তারপরে বাবা তো সব খাইতে পারে না, ওই জন্য।
ও হ্যাঁ।
ঠিক আছে, কেমন
এটা হচ্ছে আমার মামা শ্বশুরদের বাসা। তো এখন পুরা বাড়ি খালি। আগে যখন বিয়ের পরে আসছি সবাই স্টুডেন্ট ছিল, বাসা খুবই জমজমাট ছিল। আর এখন সবাই পড়াশোনা করে চাকরি বাকরি নিয়ে সবাই যার যার মতো দূর দূরান্তে চলে গেছে। তা এখন হচ্ছে বাসাটা পুরাই খালি, মানে আগে এই বাসা এত জমজমাট ছিল। এই পাশ থেকে দেখানোর চেষ্টা করতেছি, তিনতলা বাড়ি, এক এক মামা এক এক ফ্লোরে থাকে, 6 মামা 6টা ফ্লোর নিয়ে থাকে। আর বাড়িটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান বাড়ি স্টাইলের, মাঝখানে উঠান আর চতুর্পাশে হচ্ছে বাসা।
বাসা সব শাশুড়ি রান্না করছে বড়।
এমন বাসা দেখা যায় না এখন।
রূপা আমারে সাজিয়ে দাও, আমি টাকা পয়সা সবই তুমি আমার বাড়িটা একটু সাজিয়ে দাও। আসলে আমার মেয়েটাকে বুঝো কি করে দিব, বুঝছো? গুছিয়ে গুছিয়ে সুন্দর করে বুঝিয়ে
আমার মামি শাশুড়ি রান্নাঘর বিশাল,
এরা তো পারে না।
রান্নাঘর প্লাস ডাইনিং বিশাল। পিঠা খাচ্ছি।
হ্যাঁ, আমার রান্না করবো
কি কোন মামি, আপনার অর্ধেক কথা আমার না। আপনারা নিজস্ব জায়গার মধ্যে বাসা করছেন, আপনাদের তো সব বিশাল বিশাল। ওই যে কত জায়গা দেখেন, কত জায়গা।
রুমগুলো একটু বড় হয়েছে, রুমগুলো একটু
আমার তো এন থেকে অর্ধেক রান্নাঘর লম্বা।
রান্না তো তোমাদের ই করা এই যে ছোট মানে ফ্ল্যাট বাসা তো ছোট
আমাদের নিজে মানে স্ট্যান্ডার্ড একটা মেজারমেন্ট দেওয়া থাকে।
ফ্ল্যাট বাসা। আমি এই হালুয়া আর পিঠা কটা 7টা পিঠা গুণ মানে খাই মানে আইতেছি আইতেছি যাবার আইব বিকালবেলা থেরাপি দিবার এক লোক আইব, ও আইব আমার সার্টিফিকেট দিবার, থেরাপি যে দিচ্ছি শুনো তার ই দিবার আইব, কাজে ওরে ওরে এবার একটু খাবে
কিন্তু আব্বুরে আবার থেরাপি দেয় নাই। মামির এই পিঠাটা অনেক মজার।
মানে খারাপ
এটার ভিতরে হচ্ছে খাইতেছি, এটার ভিতরে হচ্ছে দুধের খিসা, এটা খিসা ভিতরে
তুমি মনে করবা কি মানুষ যা হয়
এই যে খিসা। এই পিঠাটা না আমি বানানোই শিখলাম না।
শিখে নিবি।
পিঠাটা আমি শিখিয়ে দিই।
অনেক মজার পিঠা।
পিঠাটা আমি
এটা কি সিদ্ধ দেব আমি ভাজেন?
এই পিঠাটা না আমি
এটা কি সিদ্ধ দে ভাজেন?
কিন্তু বানাই আমি আগে থেকে যত বানাই আমি ও খালি মুখটা
না, এটা কি সিদ্ধ দে পরে ভাজেন?
হ্যাঁ হ্যাঁ, সিদ্ধ করে গরম পানি বসছে।
সিদ্ধ দেন
আমি একবার ভালো করে বুঝিয়ে।
না, প্রথমে এসে সিদ্ধ দেন, তারপরে এসে ভাজেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও না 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 না, মানে না একবারে বানিয়ে না না না, একবারে বানিয়ে।
বানায় সিদ্ধ দেন না, মানে কাইটা সিদ্ধ করেন, কাই আটাটা সিদ্ধ করেন, পরে বানানোর পরে ডাইরেক্ট ভাজেন।
হ্যাঁ, আটাটা সিদ্ধ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বানিয়ে করে একবার ডাইরেক্ট ডাইরেক্ট।
পিঠাটা আমি আর কোনোদিন বানাই নাই, অনেক মজার পিঠা।
খোলার মধ্যেই আছে, খোলার মধ্যেই সবাই পারে না, খোলাটাই হলো পারে মুন্নি ভালো। আমার না না না, মুন্নি আমার চেয়ে ভালো, কি আমিও পারি, কিন্তু মুন্নি যে বোঝে না, ওই মাথাটা আমার ধৈর্য না, ওইটা আমি পারি, ওইটা আমার মাথার মতো মানে এনার্জি শক্তিও নাই আমার।
ওইটা আপনি পারেন না, মানে মনে আমি এক্সপার্ট বেশি।
ও তো শূন্য বুঝে দেয়, তাহলে একেবারে টুকটাক করে কয়েকটা বানাইছি ভালো হয়েছে, কয়েকটা বানাই আমি তো অত বানাই না। আর ওরে নিয়ে বানাইলে একেবারে এক দেয়,
এই পিঠার এক্সপার্ট মুন্নি ভাবি।
এক পাত্রে ভাত খাবার না, দুই নাম
নানু বাসা থেকে আসলাম, তো টাঙ্গাইলে শ্বশুর বাড়িতে আছি। আর আসার পর থেকে ঠান্ডার ওষুধ খেয়ে এত ঘুম, অনেক ঘুমাইছি। আজকে ঘুম থেকে উঠছি মনে হয় 10টার দিকে। তো এত ঘুম পাচ্ছিল আসার পর থেকে, কারণ ভিডিও আপলোডও করতে পারিনি। আমার অ্যালারিট খেয়েছিলাম, তারপরে ঠান্ডার ওষুধ আর একটা রূপা ওইটা খেয়েছিলাম। তো সব মিলিয়ে হচ্ছে প্রচুর হচ্ছে ঘুমালাম। এখন আর এটা বাজে 2টার দিকে নানু বাসা থেকে বেড়াইতে গেছি, মানে অড টাইমে। যদিও মামিরা কেউ নাই, শুধু একজন মামি ছিল, মামির সাথে দেখা করলাম। মামা অসুস্থ, মামার সাথে দেখা করে আসলাম। এই তো। আর এখানে না শীত ঢাকার থেকে একটু বেশি, টাঙ্গাইলের শীত একটু ঢাকার থেকে বেশি। আর এই তো, তো দোয়া করবেন। আমার মেয়ের তো ঠান্ডা লাগছে অনেকদিন আগে, এখনো ভালো হচ্ছে না, আমারও ঠান্ডা লেগে গেছে, তো একটু যেন সুস্থ থাকি। আর একটু পরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। রান্না বাড়া হচ্ছে, আমার রান্নার, আমার শাশুড়ির হচ্ছে রান্না করার হচ্ছে লোক আছে। তারপর আমি আজকে করতে চেয়েছিলাম, যেহেতু নানু বাসায় গেলাম সবগুলো শেষ করতে পারলাম না, তো উনি করলো বাকিগুলা। তো আমি 2টা আইটেম করেছি, আর বাকিগুলো হচ্ছে মার যে হেল্পিং হ্যান্ড আছে সেই রান্না করব। এই অবস্থা, বাচ্চারা ঠান্ডায় শেষ। তুমিও চলে আসলা?